আসসালামু আলাইকুম। একটি জরুরি সংবাদ আপনাদের জানানো যাচ্ছে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ঈদের আগেই ট্রেন বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ রেলওয়েতে নিয়োজিত প্রকল্পের গেটকিপাররা তারা 2016 সালে নিয়োগে 2018 সালে জয়েন করে সরকারি নিয়োগ বিধিবিধান অনুসরণ করে, সরকারি সমস্ত নিয়োগ বিধিবিধান অনুসরণ করে সব পরীক্ষা যাচাই পরিবেশনের মাধ্যমে তাদেরকে নিয়োগ দেওয়া হয়। এখন তাদের হচ্ছে নিয়োগের অনুযায়ী তাদের 2 বছরের কর্মজীবন হওয়ার পরে তাদের রাজস্ব করার কথা ছিল, কিন্তু রেলওয়ে বিভিন্ন তালবাহানা করে বছরের পর বছর, বছরের পর বছর মেয়াদ বাড়িয়ে বিভিন্ন কথা, মানে তারা কথা দিয়ে কথা না রেখে বিভিন্ন অজুহাত দিয়ে মেয়াদ বাড়িয়ে এই পর্যন্ত নিয়ে এসেছে এবং বিভিন্ন অজুহাতের মাধ্যমে দেখা যাচ্ছে এখনও তাদের চাকরির রাজস্ব হচ্ছে না। সে কারণে গেটকিপাররা সিদ্ধান্ত নিয়েছে তারা রেল অবরোধ করবে। এ যাবৎ বহু আন্দোলন সংগ্রাম করেছে, রেল ভবনের অফিসারদের কাছে ধারণা দিয়েছে, মাঝে কিছুদিন যাবৎ চার পাঁচবার তাদের সাথে মিটিংয়েও কল করেছে, মিটিংয়ে অ্যাটেন্ড হয়েছে। তাদের রেলের অফিসারদের যে ভাষ্য অনুযায়ী তারা সে কাজে তারা পায়নি। কিছুদিন আগে আছে রেলের এক অফিসার বলছিল যে সেনা অফিসারের সাথে নিয়ে, সেনা কমান্ডারের সাথে করে নিয়ে বলেছিল যে তোমাদের নভেম্বরের 1 তারিখে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। নভেম্বর চলে গিয়েছে, এখনও আবার কিন্তু ফেব্রুয়ারি চলে এসেছে, আবার সামনে নভেম্বর আসবে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু এখনও দেয়নি। এই জন্য তো তারা সিদ্ধান্ত নিয়েছে বিভিন্ন তালবাহানা, অফিসারদের তালবাহানার কথা আর হবে না, এবার ডাইরেক্ট আমরা রেল অবরোধের পক্ষে যাচ্ছি। এবং দীর্ঘ 8টি বছর এভাবে হয়রানি করেছে, একই বেতনে তারা চাকরি করছে বলে জানাই, কিন্তু একই বেতনে চাকরি করলেও তাদের বছরে জুন মাস আসলে বেতন বকেয়া থাকে বছরে 9 মাস। এক দুইজন লাশ মারা যাওয়া মানুষ না মারা যাওয়া পর্যন্ত রেলের হুঁশ ফেরে না, আর কত লাশ দেখতে চায় তারা। তাই সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, সম্ভবত ঈদ যাত্রার ভিতরে তারা ট্রেন অবরোধ করবে। যদি রেলওয়ে এর মধ্যে কোনো কঠোর পদক্ষেপ, মানে তাদের আদর্শ পদক্ষেপ না গ্রহণ করে, তারা অতি তাড়াতাড়ি রেল অবরোধের দিকে ধাবিত হবে। দীর্ঘ 8টি বছর তারা একই বেতনে চাকরি নির্যাতন নিপীড়ন বৈষম্যের শিকার হয়ে আসছে। একই বেতনে বছরের পর বেতন, বছরের পর বছর বেতন বকেয়া থাকে 8-9 মাস। এই ক্ষেত্রে বিভিন্ন অফিসাররা বিভিন্ন মানে নির্দেশ অফিসারের নির্দেশ করে বিভিন্ন অজুহাত দেখিয়ে মানে রাজস্ব করবে করবে করে 8টি বছর নিয়ে ঘোরাচ্ছে। এখন তারা রাজস্ব করে নেয়, তারা 7 থেকে 8 বার মিটিংয়ে বসেছে এবং এরা বহুত আলোচনা করেছে, বিভিন্ন আশ্বাসের মাধ্যমে তারা আন্দোলন থেকে বিরত থাকছে। বিভিন্ন ইতে তারা ট্রেন অবরোধ না করেই জনগণের জানমাল রক্ষা করেই রেল যোগাযোগ স্বাভাবিক রেখে রেল ভবনে ধর্ণা দিয়েছে, কিন্তু তাতে কোনো ফলাফল জিরো। তাই তারা সিদ্ধান্ত নিয়েছে আর কোনো আমরা আশার বাণী শুনতে চাই না, আমরা নগদে প্রমাণ। আমরা 20 তারিখে 20 থেকে 22 মানে এর ভিতরে যদি রমজানের ভিতরে আনুমানিক আমি বলতে শুনতে পারলাম 20 রমজান থেকে 22 রমজানের ভিতর না হলে তারা ট্রেন অবরোধের দিকে ধাবিত হবে। আচ্ছা, সবাই এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং গেটকিপাররা যাতে তারা ন্যায্য দাবি আদায় করতে পারে সেদিকে ই করবেন। আমরা চাই গেটকিপারেরা তাদের ন্যায্য দাবি পূরণ করতে পারুক এবং রেলের কাছে আমাদের একটাই অনুরোধ, যাতে ঈদ যাত্রায় কোনো যাত্রী হয়রানি না হয়, সে অনুযায়ী গেটকিপারদের দাবি যাতে পূরণ করা যায়। এই বৈষম্য শিকার বৈষম্য সরকারের কাছে যেন আর বৈষম্য না থাকে, গেটকিপারেরা বৈষম্যের না হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।